খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। বাম সাইডের হেডলাইটটি অরিজিনাল অবস্থায় পাবেন। দেখেন অরিজিনাল টয়োটার লেমিসেফ অরিজিনাল গ্লাসটি কিন্তু আছে। আপনার প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাওয়া যাবে। মাশাআল্লাহ ব্যাকলাইট, তাছাড়া যে শো লাইট আছে, মানে ফাটা সেরা ভাঙা কিন্তু নেই। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে এখন পর্যন্ত কিন্তু এই গাড়ির সাথে আপনারা পাবেন।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। না দেখে আজে বাজে মন্তব্য করবেন না, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি বাংলাদেশের বুকে আর দ্বিতীয় পিস আছে কিনা আমার জানা নাই। তবে আমার ব্যবসার লাইফের ফার্স্ট গাড়ি, মডেল ইয়ার উনিশশো নিরানব্বই এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পাঁচের, ফার্স্ট পার্টি এক ডক্টরের পার্সোনাল ব্যবহারের একটি গাড়ি। অবিশ্বাস্য হলেও সত্য, এখন পর্যন্ত কিন্তু এই গাড়িটি সম্পূর্ণ অকটেন ড্রিভেন কিন্তু রয়েছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন এবং গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকার রয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। দেখেন যে সামনে হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল, মাশাআল্লাহ নাম্বার প্লেটটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। করোনা প্রিমিও খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটি অরিজিনাল অবস্থায় পাবেন। দেখেন অরিজিনাল টয়োটার লেমিসেফ অরিজিনাল গ্লাসটি কিন্তু আছে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর জি করোলায় নর্মালি আমরা যে বিটগুলো দেখি নিকিল বিট, অরিজিনাল কিন্তু নিকিল বিট সহকারে কিন্তু ফিনিশিং আছে। চাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, বডিতে কোথাও কোনো ধরনের কোনো ঘষা মাজা দাগ কিন্তু নেই। একটু মনোযোগ সহকারে ভিতরে ইন্টেরিয়রটা দেখেন যে কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে। দরজার প্যাড দেখেন একদম ফুললি ফ্রেশ, মানে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু পাওয়া যায় না বলে পারে, মানে লাখে না কোটিতেও একটা মিলে না। আপনার প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাওয়া যাবে। মাশাআল্লাহ ব্যাকলাইট, তাছাড়া যে শো লাইট আছে, মানে ফাটা সেরা ভাঙা কিন্তু নেই। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে এখন পর্যন্ত কিন্তু এই গাড়ির সাথে আপনারা পাবেন। ভিতরটা একটু দেখাই, এগুলো কিন্তু বাবু ভাই অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। দেখেন যে কালার টালার যেগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল একদম, মানে এক কথায় আনটাচ অবস্থায় কিন্তু পাওয়া যাবে। আর দেখেন যে ভিতরটা, ম্যাটটা দেখেন যে কি পরিমাণে ফ্রেশ।
পিছনের চেসিস তো ভাই একদম মাখন,
দেখেন কোনো সময় সিএনজি বা এলপিজি করা থাকলে কিন্তু এই জায়গায় ছিদ্র করা থাকতো।
এটা আসলে ওয়ান পিস।
একেবারে অবিশ্বাস্য ফ্রেশ ভাই, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমি চ্যালেঞ্জ দিলাম বাংলাদেশের কারো কাছে না, যদি থাকে দেখান আমারে যে অরিজিনাল অবস্থায় আছে। গ্লাস সব অরিজিনাল আছে। এই দেখেন নিকিল বিট সহকারে, মানে জি করলায় যে বিটগুলো থাকে একদম অরিজিনাল। ছাদের কালার এখন পর্যন্ত অরিজিনাল আছে, সাইডের পার্টিশনও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। ভিতর দেখেন, দরজার প্যাড দেখেন, ভিতরের কন্ডিশন দেখেন, এই যে স্টিয়ারিং হুইল বাবু ভাই, এটা গাড়ির সাথে কিন্তু অরিজিনাল।
জি জি
রাফ ইউজ করলে কিন্তু এইসব জায়গা কিন্তু স্পট পড়তো, ক্ষয় হয়ে যাইতো কিন্তু। দেখেন যে ভিতরের কন্ডিশন দেখেন, একদম ফুললি ফ্রেশ, মানে টিপটপ কন্ডিশনে আছে। এত পুরাতন গাড়ি কিন্তু ড্যাশবোর্ডে একটা বালুর দাগ পর্যন্ত নাই, যে একটা বালুর দাগ আছে সেটাও কিন্তু নাই। ভাই শুধু বলার জন্য বলা না, বেচার জন্য বলা। যারা কিনবেন কোনো মন্তব্য করা যাবে না, আগে আসবেন প্র্যাকটিক্যালি গাড়ি দেখবেন, তারপরে যতক্ষণ মনে চায় গাড়ি দেখার পরে আমারে বললেন। দেখেন সামনের ফ্রেম নাম্বার একদম অরিজিনাল অবস্থায়, ভিতরে চেসিসের কালার, এসএসসি নাম্বার বাবু ভাই একদম অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে পাওয়া যাবে। দেখেন যে নর্মালি একটা স্টিকার কিন্তু এখন পর্যন্ত কিন্তু অক্ষত অবস্থায় আছে।
জি ইএফআই ইঞ্জিন।
যে ইএফআই ষোলোশো সিসির ইএফআই ইঞ্জিন রয়েছে গাড়িটিতে, উনিশশো নিরানব্বই মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পাঁচে। First party smart card, document সম্পূর্ণ আপডেট অবস্থায় আছে। সাত লক্ষ আশি হাজার টাকার দাম চাওয়া হচ্ছে, কিছু নেগোশিয়েট করা যাবে, আহামারি দামাদামি করা যাবে না। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না এবং ফোনে দামাদামি করবেন না। যে কিনতে আগ্রহী ডিরেক্টলি শোরুমে আসবেন, যদি অ্যাড্রেস চিনতে অসুবিধা হয় জিজ্ঞাসা করবেন। মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে আদিবা কার সেন্টার। যোগাযোগ করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।